বাংলাদেশের লাস্ট সীমান্ত এটা, বাংলাদেশ। এ পাশে দেখি।
বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কুড়িগ্রাম জেলার একদম সীমান্তবর্তী এলাকা ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য।
ব্যাগ নাই,
মাছের ব্যাগ।
মাছ একটু দেখি কিরকম মারলেন।
জঙ্গল বেশি মাছ হতে পারে,
ও
মাছ আছে জঙ্গল বেশি।
এই যে ওই পাশে বর্ডার এলাকা, একটু আগে ওই পাশ দিয়ে ঘুরে আসলাম আমরা। এই যে এইগুলা দেখছেন, এগুলা বাংলাদেশে সব।
বঙ্গসোনাহাট স্থলবন্দরের পাশে অবস্থিত একটি ছোট্ট কিন্তু অর্থবহ উদ্যোগ সোনাহাট ভূমি বোটানিক্যাল গার্ডেন। মূলত ভূমি অফিসের চারপাশে তৈরি এই সবুজ পরিবেশটি শুধু জমির রেজিস্ট্রেশন সেবার আধুনিকায়ন নয়, সাধারণ মানুষের জন্যও একটি উন্মুক্ত ও বন্ধুসুলভ জায়গা। এখানে একদিকে মানুষ জমির খতিয়ান, নামজারি, রেজিস্ট্রেশন ইত্যাদি কাজ করতে আসে, অন্যদিকে বাগানের সবুজ আর সেবা কেন্দ্রের সুবিধা তাদের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করে। এই গার্ডেন কেবল একটি প্রশাসনিক উদ্যোগ নয়, এটি সীমান্ত ঘেঁষা অঞ্চলের উন্নয়নের প্রতীক, যেখানে সেবাপ্রার্থী মানুষ একটি নতুন অভিজ্ঞতা পায়। চলো এখন পুরাতন রেল স্টেশন সম্পর্কে জানা যাক। ব্রিটিশ শাসনামলে আসাম বেঙ্গল রেলওয়ে নির্মাণের অংশ হিসেবে এই রেল স্টেশন তৈরি হয়েছিল। লক্ষ্য ছিল আসামের চা, কয়লা, কাঠসহ বিভিন্ন সম্পদ দ্রুত বাংলার নদীবন্দর, বিশেষ করে নারায়ণগঞ্জ ও কলকাতা পর্যন্ত পৌঁছে দেওয়া।
রুটটা ছিল আসাম, সোনাহাট, রোঙামারি, রংপুর হয়ে বাংলার অভ্যন্তর। তবে 1947 সালে দেশ ভাগের পর এই রেল লাইন কার্যত দুই দেশের সীমান্তে ভাগ হয়ে যায়।
এটা কি মন্দির না মসজিদ?
জানি না কোনটা, জানি না।
বাংলাদেশ 1008।
এই যে এটা বাংলাদেশ, বাংলাদেশের লাস্ট সীমান্ত এটা 1008 বাংলাদেশ। এ পাশে দেখি, এই যে এই পাশে ইন্ডিয়া 1008 ইন্ডিয়া।
হুম।
এটাই বাংলাদেশ ভারতের লাস্ট সীমান্ত এটাই। হ্যাঁ এদিকে আয়। ওই যে দেখা যাচ্ছে ওইগুলা ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, আর এইগুলো সব বাংলাদেশের। এগুলা বাংলাদেশের ক্ষেত খামার, আর ওইগুলা ইন্ডিয়ার। এটাই বাংলাদেশের শেষ সীমান্ত ভারত আর বাংলাদেশের মধ্যে। এগুলা যে ইন্ডিয়ার খেত, আর এগুলা হলো বাংলাদেশের। ইন্ডিয়ার কাঁটাতার গুলো দেখা যাচ্ছে খুব, মানে ডিগি, ইন্ডিয়ার ডিগি দেখা যাচ্ছে ওই পাশে। ওই পাশে একটা মসজিদও দেখা যাচ্ছে মনে হয়, মসজিদে মন্দির বুঝতে পারতেছি না। ওই যে ওটা দেখা যাচ্ছে ইন্ডিয়ার, এটা কি বলে, ইন্ডিয়ার ফুল, ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়ার ব্রিজ এটা।
ব্রিজ, ব্রিজ।
একটু দূরে যা, নিচে দিকে দেখা। ওই যে এটা ইন্ডিয়ার ব্রিজ।
তবে যদি এই পুরনো রেলপথ পুনরুদ্ধার বা আধুনিকায়ন করা যেত, তবে বঙ্গসোনাহাট স্থলবন্দরের বাণিজ্য কয়েক গুণ বেড়ে যেত। কারণ রেলপথে পণ্য পরিবহন সড়কের চেয়ে দ্রুত, সস্তা ও নিরাপদ।
এই যে ওই পাশে বর্ডার এলাকা, একটু আগে ওই পাশ দিয়ে ঘুরে আসলাম আমরা। এই যে এগুলা দেখছেন, এগুলা বাংলাদেশে সব, এগুলা বাংলাদেশের, এগুলা কি বলে, নালা বলে। হ্যাঁ নালা না এগুলা। হ্যাঁ
হুম হুম, নালা।
চলুন আমরা দেখি স্থলবন্দরের ওইদিকে যাই, দেখি আবার দেখি কিরকম হয় ভিডিও টিডিও। গাইস সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। চাচা মাছ ওঠে কিরকম মাছ এগুলো? ছোট ছোট মাছ নাকি এগুলো? বৃষ্টির পানির মধ্যে যেগুলো মাছ ওগুলা নাকি? কই আপনার ব্যাগ কই দেখি এলা কিরকম মাছ। ব্যাগ নাই?
মাছের ব্যাগ।
মাছ একটু এলা দেখি কিরকম মারলেন।
জঙ্গল বেশি মাছ উঠে না,
ও
মাছ আছে জঙ্গল বেশি।
ওইটা কি হয়েছে? ওইটা এই যে সামনে ওইটা, ওটা ক্যাম্প নাকি? ক্যাম্প না অন্য কিছু?
হ্যাঁ,
ওটা ক্যাম্প, এই যে বিজিবি বর্ডার গার্ডের ক্যাম্প এগুলা।
কোনো হতে।
হ্যাঁ।